হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পর ইউটিউবে লাইভে আসলাম। হ্যালো, অনেক দিন পর লাইভে আসলাম, চলো একটু গল্প করি, একটু আড্ডা দেই। হ্যালো ফ্রেন্ডস, চলে আসো একটু আড্ডা দেই, গল্প করি। সবাই কি ঘুমিয়ে গেছে নাকি? কেউ নেই? এত সকাল সকাল থেকে সবাই ঘুমাইছে। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি। লাইভে এসে তো আমার কোনো কিছুই হইল না, মনে হচ্ছে লাইভটা ক্যান্সেল করতে হয়। কি ব্যাপার, কেউ তো আসো, কেউ তো জয়েন্ট হও। একজনও জয়েন্ট নেই। 1 মিনিট 50 সেকেন্ড হয়ে গেল, 2 মিনিটের কাছাকাছি। হ্যালো ফ্রেন্ডস, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও, একটু গল্প করি, একটু আড্ডা দেই। মাথায় চিন্তার হাত পইড়া গেল। আজকে আমার একটা বিশাল ভুল হয়ে গেছে, কীভাবে ঠিক করব সেটাই বুঝতে পারছি না। কি ব্যাপার? একটা মানুষও জয়েন্ট নেই, কি ব্যাপার?
এখন কি লাইভে আসে এটা আমার ভুল হইল? কিছুই বুঝতে পারছি না, ভগবানই জানে। করুম না, আর করুম না। 5 মিনিট হইয়া গেলে জয়েন্ট হইলে ভালো, না হইলে কাইটে দিমু। আর কোনো রকম লাইভ করুম না। অলরেডি 4 মিনিট হইলে গেল। জগারগুলো ভালো, ধোয়া লাগবে। একটা পেরেক দিলে হয়।